আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর দুই নংয়ের কিছু অঙ্কের সমাধান করব। দুই নংয়ে লেখা রয়েছে সরল করো। দুই নংটা করতে আমাদের যে সূত্রগুলো প্রয়োজন হবে প্রথমে আমরা সেই সূত্রগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম সূত্রটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. আর দ্বিতীয়টি হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এই দুটি সূত্রের সাহায্যে আমরা দুই নংয়ের সকল অঙ্কের সমাধান করতে পারবো। এই দুটি সূত্র আমরা এক নংয়েও ব্যবহার করেছিলাম, তোমাদের মনে আছে? আচ্ছা, দুইয়ের প্রথম যে প্রশ্নটা রয়েছে আমি তুলে নিচ্ছি। দুইয়ের ক নংয়ে লেখা রয়েছে X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. এখানে খেয়াল করো এক্স প্লাস ওয়াই এখানে আছে, এক্স প্লাস ওয়াই এখানে আছে, আবার এক্স মাইনাস ওয়াই এখানে আছে, এক্স মাইনাস ওয়াই এখানে আছে। তো আমরা এটা কি করতে পারি, সমাধানটা এভাবে লিখতে পারি। আমরা এই যে এক্স প্লাস ওয়াই যেহেতু একই রকম আছে, তো এটার একটা নাম দিই, ধরি যে এক্স প্লাস, প্রথমে লিখব ধরি ধরি এক্স প্লাস ওয়াই এর একটা নাম দিলাম, মনে করো এ নাম দিলাম, আর এক্স মাইনাস ওয়াই এটারও একটা নাম দিই, বি নাম দিলাম। এখন এই রাশিটা কেমন দাঁড়ায়? সুতরাং প্রদত্ত রাশিটা কেমন দাঁড়ায়? প্রদত্ত প্রদত্ত রাশিটা দাঁড়ায়, এটাকে ধরেছি এ, লিখলাম এ, তার উপর আছে স্কোয়ার মানে স্কোয়ার, তারপর প্লাস টু, এটাকে ধরেছি এ আর এটাকে ধরেছি বি, অর্থাৎ প্লাস টু এ বি, তারপর এখানে প্লাস, এটাকে ধরেছি বি, বি তার উপর আছে স্কোয়ার। এখন দেখো এই যে square plus two A B plus B square, এটা কার সাথে মিলে যাচ্ছে বলতো? একদম প্রথমে যে সূত্রটা লিখেছি এটার সাথে মিলে যাচ্ছে। এখন আমরা এটার পরিবর্তে কিন্তু এই জিনিসটা লিখতে পারি, A plus B whole square লিখতে পারি, তাই না? তো আমরা এখানে লিখি A plus B whole square. এখন কি কাজটা করব? এখন শুধু এ আর বি এর যে মান ধরেছিলাম শুধু মানটা আমরা বসিয়ে দিব। এ কাকে ধরেছি? এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরেছি, লিখলাম এ এর মান, তারপর এখানে আছে প্লাস, তারপর বি, বি কাকে ধরেছি? এক্স মাইনাস ওয়াইকে আমরা বি ধরেছি, এই সম্পূর্ণটুকুর উপর আছে স্কোয়ার, দিয়ে দিলাম স্কোয়ারটা। এখন খেয়াল করো এখানে আছে এক্স, এখানেও আছে এক্স, এটা প্লাসের এক্স, এটাও প্লাসের এক্স, মানে প্লাসের দুইটা এক্স আছে, তাই না? লিখলাম প্লাসের দুইটা এক্স, এখানে আছে ওয়াই, এখানে আছে মাইনাস ওয়াই, প্লাসের একটা ওয়াই থেকে মাইনাসের একটা ওয়াই বাদ গেলে থাকে কয়টা? একটাও থাকে না, একটা থেকে একটা বাদ চলে যায়, তার মানে আমরা কেটেও দিতে পারি। টু এক্স, তার উপরে কিন্তু স্কোয়ার আছে, তাই না? আমরা এই সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন খেয়াল করো এই ক্যালকুলেশনটুকু কিভাবে করব। এখানে টু এর উপরেও স্কোয়ারটা আছে, তো আমরা টু এর উপরেও স্কোয়ারটা দিলাম, এক্স এর উপরেও স্কোয়ারটা দিলাম। টু এর উপর স্কোয়ার মানে কি? টু ইন্টু টু মানে দুই, আমি দুইবার লিখে গুণ করব। দুই আর দুই দুইবার লিখে গুণ করলে দুই দুগুণে চার মানে ফোর, আর আছে এক্স স্কোয়ার। এটাই অ্যান্সার। দেখো আমরা দুইয়ের ক নংয়ের সমাধানটা করে ফেলেছি। এবার খ নংয়ের যে প্রশ্নটা আছে আমরা প্রশ্নটা খেয়াল করি। প্রশ্নটা হচ্ছে two A plus three B তার whole square minus two into two A plus three B into three B minus A plus three B square.
তার হোল Minus
এখন এখানে two A plus three B এইটুকু আর two A plus three B এইটুকু সেম, আবার three B minus A three B minus A এইটুকুও same. তো আমরা সমাধানটা এভাবে করতে পারি, যেহেতু একই রকম জিনিস তো এটার আমরা একটা নাম দিই, ধরি এই যে two A plus three B এই জিনিসটার একটা নাম দিই। কি নাম দিই? এখানে যেহেতু এ বি আছে তো আমরা তো আর এ বি ধরতে পারছি না, আমরা তাহলে এক্স ধরি। আর এই থ্রি বি মাইনাস এ এটার একটা নাম দিই, থ্রি বি মাইনাস এ এটার নাম দিলাম ওয়াই। এখন এই যে আমরা একটা নাম এক্স দিলাম, একটা নাম ওয়াই দিলাম, এখন এই নাম দেওয়ার পর এই রাশিটা কেমন দাঁড়াবে আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কেমন দাঁড়াবে? এইটুকুকে ধরেছি এক্স, লিখলাম আমরা এক্স, তার উপর আছে স্কোয়ার মাইনাস টু, এইটুকু ধরে দিচ্ছি এক্স, এইটুকু ধরেছি ওয়াই, প্লাস এইটুকুকে ধরেছি ওয়াই, ওয়াইয়ের উপর আছে স্কোয়ার। খেয়াল করো এখানে X square minus two X Y plus Y square, আমরা যে সূত্রটা শিখেছিলাম কেমন ছিল? এখানে ছিল A minus B whole square সমান A square minus two A B plus B square. আমরা এই সূত্রটা শিখেছি, তাই না? এই সূত্রে এ বি আছে আর এই সূত্রে আছে এক্স ওয়াই, বাকিটা কিন্তু সেম, তাই না? দেখো এখানে এ স্কোয়ার না থেকে আছে X square minus two A B না থেকে আছে minus two X Y plus B square না থেকে আছে ওয়াই স্কোয়ার। সেম সেম, শুধু এ আর বি এর পরিবর্তে আছে এক্স ওয়াই। তার মানে কি এইটুকুর সমান যেহেতু A minus B whole square, তার মানে এইটুকুর সমান কি X minus Y whole square হবে, তাই না? যেহেতু এ এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে ওয়াই, তাহলে এ স্থলে আমরা লিখব এক্স আর বি এর স্থলে লিখবো আমরা ওয়াই, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এখন আমরা কি করব, এই যে এক্স কাকে ধরেছি তার মানটা বসিয়ে দিব। এক্স কাকে ধরেছি টু এ প্লাস থ্রি বিকে আমরা এক্স ধরেছি। এবার মাইনাস, মাইনাস দিয়ে এবার ওয়াইয়ের মানটা বসাতে হবে। এখানে তোমরা খুবই সতর্ক থাকবে, এখানে মাইনাস যদি থাকে মাইনাসের সাথে ওয়াইটা কিন্তু গুণাকারে আছে, ওয়াইয়ের যে মানটা হবে সেটা আমাদের এই মাইনাস দিয়ে গুণ করতে হবে। তোমরা যদি এখানে শুধু মাইনাস দিয়ে ওয়াইয়ের মানটা বসিয়ে দাও তাহলে কিন্তু ভুল হবে। অবশ্যই এখানে একটা ব্রেকেট ইউজ করবে, ব্রেকেট দিয়ে ওয়াইয়ের মানটা লিখবে। কি আছে ওয়াইয়ের মান? Three B minus A. আমরা এই যে মাইনাস ওয়াইটুকু লিখলাম, ওয়াইয়ের আগে আছে মাইনাস, ওয়াইয়ের আগে আছে মাইনাস, সেমভাবেই লিখেছি, শুধু এখানে অনেকগুলো আছে তাই একটা ব্রেকেট দিয়ে আটকিয়ে দিয়েছি যেহেতু এখানে মাইনাস আছে। তো আমার ইচ্ছা করলে আমি এখানেও একটা ব্রেকেট ইউজ করতে পারি, এটা না করলেও সমস্যা নেই। এখন এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, তো এইটুকুর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে। এইটুকু কি কীভাবে আমি স্কোয়ার দিব? এই যেভাবে একটা ব্রেকেট ইউজ করে এখানে একটা স্কোয়ার দিব। এবার এই ব্রেকেটগুলো আমরা উঠিয়ে দিব। কিভাবে উঠাবো? এই মাইনাস দিয়ে এইটুকুকে গুণ করতে হবে। কিভাবে গুণ করব? প্রথমে লিখলাম two A plus three B, এখানে সামনে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি। এবার এই মাইনাস দিয়ে কিন্তু এটাকেও গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস এ। দেখো এখানে ছিল থ্রি বি মাইনাস এ হয়ে গেছে minus three B plus A. এই জন্য যখন মাইনাস থাকবে তখন খুব সতর্ক থাকবে, অবশ্যই ব্রেকেট ব্যবহার করবে, তারপরের লাইনে ব্রেকেটটা তুলে ফেলবে, তাহলে ভুল হওয়ার চান্সেস কম থাকবে। এরপর এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, তো এই সম্পূর্ণটুকুর উপরে আমরা স্কোয়ার দিব। এবার এখানে খেয়াল করো, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এরকম মিলে গেলে আমাদের যোগ বিয়োগ করা পসিবল। এখন কিভাবে যোগ বিয়োগ করব? এখানে আছে প্লাস টু এ আর এখানে আছে প্লাস এ, মানে কি প্লাসের দুটা এ এর সাথে আমরা প্লাসের একটা এ যোগ করব, তাই না? প্লাসের দুটা এ আর প্লাসের একটা এ যোগ করলে কত হয়? প্লাসের তিনটা এ। আমরা সামনে কোনো চিহ্ন দিইনি, তার মানে সামনে প্লাস আছে। এখন এখানে বি আছে, এটা প্লাসের তিনটা বি আর এটা হচ্ছে মাইনাসের তিনটা বি। প্লাসের তিনটা বি বি থেকে মাইনাসের তিনটা বি বাদ দিয়ে দিলে শূন্য থাকে। তোমরা ইচ্ছা করলে এটা কেটেও দিতে পারো। এখন এই যে এটুকুর রেজাল্ট হয়েছে থ্রি এ, এইটুকুর উপর আছে স্কোয়ার, আমি এইটুকুর উপর স্কোয়ার দিব, ব্রেকেট দিয়ে তারপর স্কোয়ারটা দিবে। এখন এই স্কোয়ারটা আমরা কিভাবে করব? এই স্কোয়ারটা থ্রির উপরেও আছে, আবার এ এর উপরেও আছে। এখন থ্রি স্কোয়ার মানে কি? থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি। এই যে থ্রি স্কোয়ার এর মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, থ্রি আর থ্রি গুণ করলে তিন তিরিকে নয়, নাইন হয়, তাহলে এইটুকু রেজাল্ট হচ্ছে নাইন আর এ স্কোয়ার সাথে, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমরা খ নংয়ের সমাধানও করে ফেলেছি।
এবার গ নংয়ের যে কোশ্চেনটা আছে, লেখা আছে three x square plus seven y square তার whole square plus two into three x square plus seven y square into three x square minus seven y square plus three x square minus seven x seven y square তার হোল স্কোয়ার। এখানে খেয়াল করো, এই three x square plus seven y square এই অংশটুকু আর এই অংশটুকু মিলে যায়, একইভাবে এই অংশটুকু আর এই অংশটুকু মিলে যায়। তো আমরা এই দুটা জিনিসের দুটা নাম দিই। কিভাবে লিখবো সমাধানটা? লিখবো ধরি, এটার একটা নাম দিই three x square plus seven y square, এর নাম কি দিতে পারি? যেহেতু এখানে এক্স ওয়াই আছে তাহলে আমরা এর নাম দিলাম এ, আর এটার একটা নাম দিব three x square minus seven y square, এর নাম দিলাম আমি বি। এবার এখানে আমার প্রদত্ত রাশি কি দাঁড়ায়? সুতরাং প্রদত্ত রাশিটা কেমন দাঁড়ায়? এটুকুকে ধরেছি আমি এ আর তার উপরে স্কোয়ার প্লাস টু, এইটুকুকে ধরেছি এ, এইটুকুকে ধরেছি বি প্লাস এইটুকুকে ধরেছি বি তার স্কোয়ার। এমন হয় A square plus two A B plus B square. এই সমান আমি কি লিখতে পারি? A plus B whole square লিখতে পারি, তাই না? একদম প্রথম সূত্রটা, প্লাসের সূত্রটা। এখন শুধু আমরা এ আর বি এর মানটা বসাবো। এ আমি কাকে ধরেছি? Three x square plus seven y স্কোয়ারকে আমি এ ধরেছি, লিখলাম এর মানটা, তারপর মাঝখানে আছে প্লাস। এখন আমি বি এর মানটা লিখব। যখন প্লাস চিহ্ন থাকবে মাঝখানে তখন ডিরেক্ট বি এর মানটা লিখে দিতে পারো। তোমরা ব্রেকেট ইউজ না করলেও সমস্যা নেই, কারণ প্লাস দিয়ে গুণ করলে চিহ্নের সেম, চিহ্নের কোনো চেঞ্জ হয় না, আর মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। সুতরাং প্লাস থাকলে তোমরা ব্রেকেট ইউজ না করলেও কোনো সমস্যা নেই, আর কেউ যদি করতে চাও তাহলেও সমস্যা নেই। এখন বি এর মানটা কি আছে? Three x square minus seven y square, লিখলাম এ প্লাস বি এর মান, তার সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, এই সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার দিতে হবে, ব্রেকেট দিয়ে তারপর একটা স্কোয়ার দিলাম। এখন এখানে কার কার মিল আছে? এইখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, তাহলে এই দুটো আমরা যোগ বিয়োগ করতে পারি। এখানে আছে প্লাসের তিনটা এক্স স্কোয়ার, এখানে প্লাসের তিনটা এক্স স্কোয়ার, একসাথে করলে প্লাসের ছয়টা এক্স স্কোয়ার, এখানে প্লাসের সাতটা ওয়াই স্কোয়ার আর এখানে মাইনাসের সাতটা ওয়াই স্কোয়ার, মানে সাতটা থেকে সাতটা বাদ দিয়ে দিলে থাকে জিরো, কেটে দিলাম। এখন এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, এইটুকু রেজাল্ট তো এইটুকু, তাহলে এইটুকুর উপরে আমাদের স্কোয়ারটা দিতে হবে। এখন আমরা শুধু ক্যালকুলেশন করব, এই স্কোয়ারটা সিক্সের উপরেও আছে, আবার এই স্কোয়ারটা এক্স স্কোয়ারের উপরেও আছে, তাই না? আর এই দুটো সম্পর্ক কি? গুণ সম্পর্ক, এই ডট দিয়ে গুণ বোঝায়।
এখন সিক্স স্কোয়ার মানে সিক্স ইন্টু সিক্স, ছয় ছয় ছত্রিশ। এই যে দেখো পাশে লিখে দেখিয়ে দিচ্ছি, সিক্স ইন্টু সিক্স, ছয় ছয় হচ্ছে ছত্রিশ, থার্টি সিক্স। সাথে আছে কি এক্স স্কোয়ারের উপর স্কোয়ার, পরে পরে গুণ করে দিলেই হবে দুই দুগুণে চার, thirty six x to the power four, এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখো তিন নং আমি কিভাবে সমাধান করেছি। এরপরে ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।